অনুশীলন তিন, ক তে টে ক। এরপরে আমরা আরেকটা নতুন শব্দ নিয়ে আসব, ক তে টে ক তে, আরেকটা শব্দ সংযোজন হয়ে যাবে। আমরা প্রথমে বাজিয়েছি ক তে টে, তারপরেরটা বাজিয়েছি ক তে টে ক। এখন আমরা বাজাবো ক তে টে ক তে, ক তে টে ক তে। আমার সাথে বলেন তো, বলেন ক তে টে ক তে, ক তে টে ক তে। পাঁচটা বর্ণ এখন আমরা ব্যবহার করব। ক তে টে ক তে, ক তে টে ক তে, ক তে টে ক তে, ক তে টে ক তে। অবশ্যই ঢিমা, মধ্য এবং দ্রুত এই তিনটা লয়ের উপরে আমরা করব। ক তে টে ক তে, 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 ক তে টে ক তে। আবার শুরু করব। ক তে টে ক তে, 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 আবার মিস, আবার শুরু করব। ক তে টে ক তে, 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 ক তে টে ক তে। আমার যতবার মিস হবে আমি ততবার শুরু করব, কারণ ক তে টে ক তে শব্দ অবশ্যই চারটা থেকে আরেকটা বেড়ে গেছে, পাঁচটা হয়ে গেছে, তাই না? যেহেতু পাঁচটা হয়ে গেছে সেহেতু হাত বেঁধে যেতেই পারে, বাঁধবে, তাই বলে থেমে গেলে কিন্তু সাধনায় ব্যাঘাত ঘটে যাবে। ক তে টে ক তে, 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 ক তে টে ক তে বলতে হবে এবং বাজাতে হবে।
কতে টে কতে কতে টে কতে কতে। মিস হয়ে যাবে, আবার বাজাতে হবে। মিস হয়ে যাবে, আবার বাজাতে হবে। মিস হয়ে যাবে, আবার বাজাতে হবে। এইভাবে বারংবার পুনরায় একইভাবে যদি আমরা চলতে থাকি তাহলে যত বাধা আছে সব কেটে একদম সঠিক জায়গায় হাতকে বসিয়ে নেবেন। ক তে টে ক তে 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 টে ক তে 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 ক তে। প্র্যাকটিস করতে হবে। প্র্যাকটিস করতে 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 হাত যখন বসে এসে যাবে তখন সমস্ত বাণীর সাথে অর্থাৎ সমস্ত বর্ণের সাথে হাত বসে যা বলা যাবে হাতে তাই বলবে। কেমন? ধা ধিন ধি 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 ধা তা তা তিন টি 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 ধা। তো আবার আমরা পরবর্তীতে নতুন বাণীর সাথে আসার চেষ্টা করব। সে পর্যন্ত সবাইকে আবারও অনেক আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা।